আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো মায়ের আসার কথা ছিল সকালবেলা, মা অলরেডি চলে এসেছে। মা চলে আসলো আর আমি ওইদিকে কিন্তু সকালের নাস্তা রেডি করে নিয়েছি, এখনও খাওয়া দাওয়া হয়নি। বাচ্চাদেরকে উঠিয়ে দিয়ে বললাম যে তোমরা মুখ টুক ধুয়ে ফ্রেশ হও, আর আমি এইদিকে মানে কড়া রোদটা ওঠার আগেই বাহিরে রান্নাটা শেষ করার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। তো ভাত কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে, দুপুরের ভাতটা নামিয়ে আমি ফ্যান ঝাড়তে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে তরকারি পাতি সব কিছু রেডি করে নিয়ে এসেছি, যে এদিকে রান্নাও হবে আর ওইদিকে হচ্ছে রান্না করতে করতে নাস্তা করে নিব বাচ্চাদেরকে নিয়ে। মাও চলে এসেছে, সবাই মিলে একসাথে নাস্তা করব। তো যেহেতু ওরা এখনও রেডি হয়নি নাস্তার জন্য, আমি হচ্ছে এখানে তরকারিটাও বসিয়ে দিচ্ছি, আমার চুলাটা যাতে বাদ না যায়। চুলাটা ধরে গেলে, মাটির চুলা তো কাঠ দিয়ে রান্না করতে হয়, তো একবার ধরে গেলে কিন্তু শুধু শুধুই কাঠ পুড়ে যাবে। তো এই জন্য একটার পর একটা রান্না করে নিচ্ছি। আর এখানে যে আলু বেগুন দিয়ে আমের টক দিয়ে একটা তরকারি রান্না করব, আর হচ্ছে করলা ভাজি করব। তো এখানে যে আম কেটে নিয়েছি, আর বাদ বাকি যে মশলাগুলো লাগবে তো সব কিছু রেডি করে নিয়ে এসেছি, কারণ যেহেতু বাহিরে রান্না করছি বারবার দৌড়োদৌড়ি ভালো লাগবে না ঘরের মধ্যে। তো যারা এখনও পর্যন্ত ব্লগটি এই পর্যন্ত দেখে এসেছেন, এখনও পর্যন্ত একটা লাইক দেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখার ইচ্ছা হয় বা দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই প্রতিদিনকার ভিডিও সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা অন করে অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর চাইলে আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা কিন্তু দেখেও নিতে পারবেন। তো ভালো করে মশলাগুলো কিন্তু কষিয়ে নিলাম, আর তরকারিটাই আমি আগে রান্না করব। আর রান্না টান্না করার পরে যখন একদম নিভা চুলোর উপরে শুধু ছাইয়ের আগুনটা থাকবে, ওই আগুনটাতে কিন্তু করলাটা ভাজি করে চুলার উপরে রেখে দিব, তাহলে একদম করলাটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। আর এই লাকড়ির চুলায় কিন্তু করলা ভাজাটা এরকম পারফেক্ট হয়। তো এইভাবে আর কি গ্যাসে দিলে অনেকক্ষণ সময় লাগে, অনেকটা গ্যাস পড়ে, তবে নিবে চুলোর উপরে রেখে দিলে কাঠ দিয়ে রান্নার পরে করলা ভাজিটা কিন্তু এমনিতেই খুব সুন্দরভাবে হয়ে থাকে, একদম পোড়া পোড়াভাবে ভাজি হয়ে থাকে, কিন্তু পুড়ে কালো হয়ে যায় না, লাল লাল থাকে।
তো ভালোভাবে তরকারিগুলো কিন্তু কষাতে দিয়ে দিয়েছি। এখন তরকারিগুলো কষানোর পর ঝোলের পানি দিয়ে যখন বলক এসে গেছে মাছগুলো ছেড়ে দিলাম। ব্যাস, এখন কিন্তু তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোল যতটুকু রাখবো ততটুকু হিসাবে নামিয়ে নিব। তো আমের টকটা দিয়ে কিন্তু ঢেকে রেখে এসেছি। আর এখন আমরা হচ্ছে নাস্তা করব। আর এই তো সেমাইটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে এমনি যে সেমাইটা পাওয়া যায় বাংলা সেমাই, সেটা হচ্ছে ভেজে, মানে খুচরা যে সেমাইটা কিনতে পাওয়া যায় ওই সেমাইটা ভেজে নিয়েছি আমি। ভেজে তারপর হচ্ছে নারকেল দিয়ে রান্না করেছি। আর এটা খুব একটা মানে সেমাই রেসিপির মধ্যে এটা আমার একটা ফেভারিট একটা রেসিপি। তো নারকেল দিয়ে সেমাইটা আমার খুব বেশি প্রিয়, ভালো লাগে। আর আমি তো এমনিতেই মিষ্টি বেশি পছন্দ করি, যে কোনো ধরনের মিষ্টি। তো এখন হচ্ছে আমরা গোলা রুটি দিয়ে এই সেমাইটা খাবো। আর সত্যি বলছি, এই নারকেল দিয়ে বাংলা সেমাইটা ভেজে নিয়ে যে রান্না করা হয় দারুণ টেস্টি হয়, কিন্তু দারুণ টেস্টি হয়। আমার কাছে মানে লাচ্ছা সেমাইয়ের থেকে বেশি মজা হয় নারকেল দিয়ে এই সেমাইটা যেভাবে রান্না করেছি, অনেক বেশি মজা লাগে। তো তরকারি এদিকে চুলার উপরেই ছিল, আর ওদিকে আমরা নাস্তাটাও করে নিলাম। আর এদিকে এসে দেখি তরকারিটাও কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এতটুকু ঝোল তো রাখবোই, যেহেতু টক দিয়েছি, তো টকের তরকারিতে এতটুকু ঝোল না থাকলে কিন্তু হবে না। তো এখন নামিয়ে নিলাম। আর যেহেতু আলু দেওয়া আছে অনেকখানি, তো আলুতে তো আর একটু ঝোল টেনে নিবে। আর এখন বসিয়ে দিব করলা। তো করলাটা ভাজা যখন আমি ভিডিও করছিলাম তখন হচ্ছে আমার মেমোরি ফুল ছিল, তো তার কারণে আর কি পুরোটা ভিডিও করতে পারিনি। যাই হোক, করলা হচ্ছে পেঁয়াজ মরি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তার মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে নিয়েছি আগে তেলের মধ্যে দিয়ে এভাবে আর কি, আর নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য একটু হলুদ লবণ, হলুদটা না দিলেও হয় অপশনাল, দিয়ে হচ্ছে করলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে জাস্ট ঢেকে রেখে দিব নিবে চুলার উপরে।
তো রান্নাবান্না শেষ, করলাটা চুলার উপর রেখেই কিন্তু এখন চলে এসেছি আম মাখা করব। তো স্কুল থেকে আসার সময় গতদিন আম নিয়ে এসেছিলাম, তো সেই আমটাই এখন হচ্ছে ছয়টার মতো আম নিয়ে এসেছিলাম, দেড় কেজিতে ছয়টার মতো আম হয়েছিল। তো একটা আম কিন্তু বেশি হলুদ হয়ে গেছে, যদিও শক্ত আছে কিন্তু ভিতরের কালারটা দেখে মনে হচ্ছে যে আমটা ঘরে রেখে দিলে একদম নরম হয়ে যেত দু একদিনের মধ্যে। তো যাই হোক, দুটো আম ছুলে নিলাম, এখন করব আম মাখা। তো এবছর কিন্তু এখনও আম মাখা করে খাইনি। বাচ্চারা হচ্ছে ওই গুটি আম যেটা হচ্ছে গ্রামের বাড়ি গিয়ে একটু খেয়েছে কোনো মতে আর কি, সেরকমভাবে কিন্তু আম মাখা করে খাওয়া হয়নি। তো আজকে ফার্স্ট টাইম এই বছর আম মাখা করব। তো তার জন্য এই যে মেশিনটা দিয়ে আম কিচি কিচি করে কুচি করে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা ছোট কুচি হয়, একটা হচ্ছে বড় বড় কুচি হয়। তো আমি সবসময় আম মাখাটা ছোট কুচিটা দিয়েই করি, তাহলে দাঁত দিয়ে আর চাবাতে হয় না, আর দাঁতটা টকও হয়ে যায় না। আর বড়টা দিয়ে করলে কিন্তু একটু শক্ত শক্ত থাকে, দাঁত দিয়ে চাবানো লাগলে আর কি অন্য কিছু খাওয়ার মতন আর পরিস্থিতি থাকে না। তো এই তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আম মাখা খেয়ে দিয়ে গোসল করে দুপুরের খাওয়া শেষ করে একটুখানি শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম আর কি। তো এর মধ্যে শুরু হয়ে গেল প্রচুর বাতাস, প্রথম চোটে মানে প্রচুর বাতাস ছেড়েছে, মানে বৃষ্টি হবে এরকম একটা অবস্থা। তো বাহিরে কিছু পাতা পড়েছিল, আর আমার পর্যাপ্ত পরিমাণ পাতা নাই। আমি গত তারিখ বাড়িতে যাওয়ার সময় পাতা হচ্ছে রেখে গিয়েছিলাম বাহিরে, তো সেখান থেকে পাতা চুরি হয়ে গেছে, মানে বাহিরে খোপের উপর থেকে। তো যার কারণে পর্যাপ্ত পরিমাণ পাতা নাই। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে বৃষ্টির পানি যাতে না লাগে আগেই পাতাগুলো ছুঁড়ে নিলাম আর কি, বৃষ্টি পড়ার আগেই। তো সেইগুলোই বোঝা বেঁধে বেঁধে আমি ভিতরে নিয়ে এসে রাখছি যাতে ভিজে না যায়। তো বাইরের চুলায় বা ভিতরে পাইপের চুলা আছে, আর যখন লাকড়ি দিয়ে রান্না করবো তখন হচ্ছে এই পাতাগুলো খুব বেশি প্রয়োজন পড়ে। আর এই যে মেয়ের গায়ে হচ্ছে প্রচুর পরিমাণ ঘামাচি উঠে গেছে এতদিনের এই যে প্রচণ্ড গরমের তাপে, তো একটু বৃষ্টির পানি লাগিয়ে দিচ্ছি। আর এই ঘামাচির উপরে কিন্তু বৃষ্টির পানি লাগালে ঘামাচিগুলো একদম মরে যায়, কয়েকদিনের মধ্যেই একদম শুকিয়ে মরা চামড়ার মতো গুঁড়ো গুঁড়ো হয়ে কিন্তু উঠে যায়, আর চামড়াটা স্কিনটা একদম আগের মতো হয়ে যায়, ঘামাচিগুলো আর থাকে না। আর এখন হচ্ছে দিনের প্রায় শেষ, আর এই শেষ বেলাতে যদি বৃষ্টি হয় সব কিছু যেন এলোমেলো করে দিয়ে যায়। যেমন হচ্ছে বাইরের সিঁড়িটা আমি কিন্তু ভাত খাওয়া শেষে মানে ঘুমা যখন একটু রেস্ট নিতে যাব তখনও কিন্তু একবার মুছে গিয়েছি, আর এখন কিন্তু একেবারেই অবস্থা খারাপ, যেহেতু এখান থেকে পাতাগুলো ঘরে নেওয়া হয়েছে, তারপর হচ্ছে বাতাস হচ্ছে, বাহিরের ময়লা ধুলা টুলা সব উড়ে একদম কিন্তু বিশ্রী অবস্থা, আর রুমের মধ্যেও কিন্তু চলে এসেছে।
তো বৃষ্টি শেষ বেলায় বৃষ্টি হলে আসলে ভোগান্তির শেষ থাকে না, কোথা থেকে যে দৌড় দিয়ে কোথায় যাব আর কি করব, কোনটা রেখে কি করব দিশে পাওয়া যায় না। তো দৌড়ে গিয়ে আর কি বাহিরের চুলাটা আগে ঢেকে নিলাম। ওই যে সাইডে আমি বাহিরে যে রান্না করলাম দুপুরবেলা, ওই চুলাটাকে ভালো করে ঢেকে তার উপরে একটা রেক্সিন দিয়ে ইট দিয়ে ভাড়া দিলাম। তারপর তার সামনে যে খোপটা আছে, খোপের উপরে হচ্ছে কিছু লাকড়ি রাখি রান্না করার জন্য। তো সেই লাকড়িগুলো একটু ঢেকে নিলাম, একটা পলিথিন সিমেন্টের বস্তা সেলাই করা ছিল, তো ওইটা দিয়ে ঢেকে ওখানেও একটু ভাড়া দিয়ে রাখলাম। তারপর আবার হচ্ছে এই পাতা টাতা ছড়লাম, মানে দৌড় দৌড় দৌড়াদৌড়ি করে কাজ করেও যেন কাজ শেষ করতে পারছি না। এর মধ্যেই কিন্তু হুড়মুড় করে বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি এখন একটুখানি স্যাক দিয়েছে, মানে একটুখানি কম। তো এর মধ্যেই কিন্তু আমি পানি টানি সব কিছু ঘরে ঢুকিয়ে নিয়ে আরও একবার পুরো টাইলসের রুমটা এবং সিঁড়িটা মুছে নিলাম। তো এখন হচ্ছে মনটা খুব বেশি চা চা করছে। তো মেয়ে বলছে, মামুনি দুধটা তো আজকে জ্বালানো হয়নি, আমাদের হচ্ছে দুধ রোজ করা আছে প্রতিদিন এক পোয়া করে, এক কাকির কাছ থেকে নেওয়া আছে, উনি দিয়ে যায় প্রতিদিন এক পোয়া করে। তো মেয়ে বলছে আজকে দুধ চা করো তাহলে, দুধটা যেহেতু খাওয়া হয়নি। তো শারিকাকে বেশি লিকার দিব না, আর দুধ চা চালাতে গেলে তো প্রচুর পরিমাণ লিকার দিতে হয়, তা নাহলে ঠিকঠাক কালারটা আসে না। তো এই জন্য শারিকারটা হালকা লিকার দিয়ে একটু সাদা সাদা রাখলাম, যাতে দুধটাও খাওয়া হয়ে যায় আর একটু চার ফ্লেভারও পায়। আর আমি আর আমার বড় মেয়ের জন্য হচ্ছে পরবর্তীতে আবার লিকার দিয়ে চাটা ভালোভাবে দুধের মধ্যে দিয়ে জাল করে চা তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে দুই পদের বিস্কিট দিয়ে চা খাওয়া হবে। বাইরে হচ্ছে বৃষ্টি, আমরা ঘরে বসে খাচ্ছি চা, গরম গরম দুধ চা। আর এই যে ড্রাই কেকটা এত সুন্দর, মানে এত ভালো, খুবই পছন্দের আমার, একদম চার মধ্যে ভিজালেই পুরো কেকের মতো সফট হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।